আল্লাহ নবীজির প্রথম বিয়ের খোদবা কে পড়ছে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন খাদিজাতুল কবরার সাথে যখন বিয়ে হয় খোদবা কে পড়ছে কোন মুফতি কোন মহাদ্দেশ কোন আলেম পড়ছে ওই বিয়ের খোদবা তো আবু তালেম নিচে পড়ছে এমন খোদবা পড়ছে কেমত পর্যন্ত কোনো মহাদ্দেশের পক্ষে ওরকম খোদবা দ্বিতীয় বানানো সম্ভব না আমার মনে হয় দ্বিতীয় খোদমা বানানো সম্ভব না যে চৌচল্লিশ বৎসর বাতিজাকে সিনার ভিতরে রাখছেন চলেন একটা দিয়া বুঝাই যদি বুঝে আসে আনাসিবনে মালিক বাসায় মেহমান আসছেন তো দস্তর খান বিছাইছেন দস্তর খানে ময়লা ছিল তো উনি উঠায়া সামনে চুলা জ্বলতেছিল মেহমানের জন্য পাকশাক হইতেছিল উনি দস্তর খান উঠে আর চুলার ভিতরে নিক্ষেপ করছেন সবাই তাক তাকায় তাকায় দেখতেছিলেন যে এটা কি করলো এটা তো পুরা ছাই হয়ে যাবে একটু পরে উনি বাহির করে নিয়ে এসে ঝাড়া দিছেন ময়লা পরিষ্কার আগুন ময়লা খায়া ফেলছে ছাই বানায়া দিছে ঝাড়া দিছেন পরিষ্কার হয়ে গেছে দস্তর খান পিছিয়ে দিছেন সবাই জিজ্ঞাসা করছে আনাস এই জাদু থেকে শিখলে তো বলতেছে এটা জাদু না এই দস্তর খানি আল্লাহ রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত মুচ্ছিলেন ওই দিন থেকে আমি দস্তর খানকে এইভাবে পরিষ্কার করি ময়লা তো খায় বটে কিন্তু দস্তরখানের একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক একটা সুতা জ্বালানের ক্ষমতা রাখে না আবু তালেব আল্লাহ রসুল নিজের হাতে কবরে রাখতে ছিলেন আর চিৎকার দিয়া বলতেছিলেন আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা চাচা আপনার ঋণ শোধ করতে পারলাম না আপনি আমার জন্য শোধ করার কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁট হেলান হেলাইলেন না যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিয়া মক্কাবাসীকে দিলেন আলা মিল্লাতি আব্দুল আব্দুল মোত্তালেবের মিল্লতের উপরে ধর্মের উপরে আমি চলে যেতেছি সত্য এটাই কয়ে আল্লাহর থেকে দূরে থাইকা আল্লাহর থেকে যে দূরে আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে আরে এক না আমাদের নামাজ এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না আমি নামাজ কি করে পড়বো এই উন্নতের জন্যই আল্লাহ করছেন কিচ্ছু পড়তে হবে না ইফ আলু কামা ফাল ইমাম ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে তোমার পড়া ইমাম পড়া দিবে কেরাত ইমাম পড়া দিবে সব ইমাম পড়া দিবে তুমি চেষ্টা করতে থাকো পারলে পাল্লা, না পারলে চেষ্টার পরেও যদি পারলাম না তারপরেও আমরা গ্রহণ করে নিব এই উন্মতের জন্য সুযোগ কোনো উন্মতের জন্য ছিল না আফসোস আল্লাহর থেকে দূরে আল্লাহর থেকে উম্মত দূরে কয়দিন দূরে থাকবো কয়দিন কয়দিন ষাট সত্তর বছর এই জন্য আসেন কথার শেষ জায়গায় চলে আসছি আসেন আন্না দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো আল্লাহ আমাদের কাছে হবেন কেন আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা দেখাবো আল্লাহ ওয়াদা আমি প্রথম কাজ যদি করতে পারি প্রথম কাজ যদি করতে পারি এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায় যে কান পাই তা শুনতেছে সে যদি আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তবা করলাম কি রাজি কে কে রাজি দেখি যে আমি তবা করলাম বলেন মুখে মনের ঠিক আছে বা করলাম আল্লাহ কবুল করুক এতটুকুই যথেষ্ট আল্লাহ ওয়াদা করতেছে করতেসেবু তুমি ইউটা নিতে দেরি ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি হাবি বহুমত হাবি বহুম ইয়ো হাইব্বু তিন ও ইব্বুল এক তো পিছের জন্য তবা করা। দ্বিতীয় হল বিশেষ করে যুবকদেরকে বলবো যুবক তোমার পায়ে হাত রেখাবলে সারাদিন যদি কিছু করতে নাও পারো কমসে কম ঘুমানোর সময় যখন ঘুমাইতে যাবে তো হাত দুটা উঠায় এতটুকু বইলা ঘুমায়ো যে মালিক সারা দিন দূরে ছিলাম এখন ঘুমাইতে চললাম উঠাইলে উঠবো না উঠাইলে চির নিদ্রা যাবে কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হলো। না এরকম ইতিহাস নাই হ্যাঁ হ্যাঁ কত যুবক গোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল ঠিক না বর্তমান গোড়া তো এটাই ঠিক না কি মোটর সাইকেল ঠিক না আগেরটা ঘাস খাই তো এখনটা তেল খায় আগেরটা অ্যানালগ ছিল এখনটা ডিজিটাল যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরো সুপার হবে দুনিয়ার বাইকের মতো না ওটা পল লাগানো থাকবে পর কি হ্যাঁ সত্য বলতেছি আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে মাত্রা আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোরা থাকবে বলছে রক্তে মাংসের না থাকবে মনিয়া কু হামরা লাল পাথরের তৈরি টক টকে লাল এস্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন আজিনে আজনেহাতান দুটা টানা থাকবে ইয়ার দ্য ব ইউ চড়বে আর যেখানে মনে চায় ওখানে চোখের পলকে উড়া চলে যাবে হুম যুবকরা ভালো মতে শুনো কিন্তু যেমন তোমরা বাইকে উঠলে হুশ থাকে না আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না মনে হয় আপনারা বোঝেন না যুবকরা বুঝছে কি বুঝাইতে চাইছি ঠিক না পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে জান্নাত তো এরকমই হবে গোড়া একা উড়বে না সামনেও একজন থাকবে পিছু একজন থাকবে আবার যেখানে যাবে ওইখানে তো আছে ফুল আসে রাখবে জান্নাতিদেরকে ওইখানে চার্জ একশোটা পরিমাণও কমবে না এই জন্যই তো হাদিসে বলে কু এত মি এত একশো পুরুষের যৌবন শক্তি দিবে কেমন চার্জ তো যেটা বুঝাইতেছিলাম যুবকদেরকে পায়ে হাত রাইখা বলি যখন ঘুমাইতে যাবে কেননা গুম ঘুম না মৌত হাত দুটা উঠায় বলো মালিক দিন তো আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না এলে চিরনিদ্রা আমি আর তোমার থেকে দূরে সে থাই ঘুমাইতে চাই না আমি হাত কিন্তু উঠায় দিলাম তোমার কাছে আসার জন্য توبہ جو ہاتھ اٹھایا دیلا توبہ کوئرہ گمابو کی جو بکرہ راجی کے راجی دیکھی جو توبہ کوئرہ ڈیلی گمابو شتہ نمان اللہ توفیق دیکھ توفیق دیکھ قرآن بلے یا قوم استغفر ربکم انہو کھانا غفارا من لزیم الاستغفار শয়তানকে যখন আল্লাহ বিতাড়িত করেন তো শয়তান আরও চেতা গেছিল তো শয়তান আল্লাহকে বলতেছিল করলেন এক লক্ষ হাজার বছর আবাদত করলাম তারপরও বিতাড়িত তারপর যখন যেতেই হবে তো কেমতে সকাল পর্যন্ত আমাকে সুযোগ দেন তাল্লাহ আল্লাহ বলে কেন আপনার সব বন্ধা গুমরা করে দেব তো ফেরেজ তারা বলে আল্লাহ একে সুযোগ দিয়ে না তা আল্লাহ বলে যা তোকে সুযোগ দিলাম তো তাদের চিৎকার বাহির হয়েছে আমরা না করলাম ওইখানে বা করলাম মানুষ বানায় না তাও শুনলেন না এইখানে না করলাম ওকে কেয়ামতের সকাল বন্ধ সুযোগ দিলে দিয়েন না তার তাও শুনলেন না তা আল্লাহ বলে শোনো আমি ইস্তেকফার নাজেল করলাম উম্ম যখন ইস্তেকফার করবে তখনই আমি মাফ করব মা সালা ফির ফা আর তৃতীয় কথা তৃতীয় ওয়াদা আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না কি বলে মনে থাকবে দিলে গাথ আজকের থেকে আর কোন অবস্থায় নামাজ ছাড়ব না আল্লাহ কবুল করো এই তিনটা জিনিস যদি করতে পারি কসম খোদার আমরাও আল্লাহর কাছে হয়ে যাব আল্লাহ আমাদের কাছে হয়ে যাবে আজকে যেরকম দূরে আল্লাহ দূরে আমরাও দূরে আল্লাহকে দূর করে দিছি তো দূরে হয়ে গেছে অথচ উচিত ছিল সময় আল্লাহর কাছে থাকা এই তিন জিনিস যে করবে সে সব সময় আল্লাহর কাছে থাকবে আর আল্লাহকেও কাছে করার উচিত ছিল কেননা সমস্ত সমস্যার সমাধান ওনার হাতে আমাদের কাছে না আর এটাই আল্লাহর ওয়াদা আমাকে যদি কাছে করো তো সমস্ত সমস্যার সমাধান আমি করে দিব আপনি বলবেন তাইলে সাহাবাই কেরাম কেন পোশাকহীন জীবন কাটাইলেন গায়ে কাপড় ছিল না পেটে বাত ছিল না পায়ে জুতা ছিল না মাথা ঠাই ছিল না কেন কি কারণে আল্লাহর রসুলকে তো আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন চান নাই মিকাইল আলাহ ইসলামের মাথায় দিয়া জিবরিল আল ইসলাম নিয়ে আসছেন বলছে আল্লাহ রাখতে চাইতেছে আপনার কদমে সমস্ত ভান্ডারের চাবি কি করবেন নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব চিবরিল নিব না বলছে ছোটটা মক্কার পাহাড় গুলাকে সোনা বানা দিলাও শীতালা জাল তু হাবা এটা নিবেন না কয়েটাও নিব না ষাট সত্তর বছরের জন্য নিয়ে কি করব কখন নিবেন ওটা পরের কথা বলছে আউখানে নিব এখানে একা নিব না উম্মত কে নিব একা নিব না উম্মত সহ নিব সাহাবা নিতে পারতেন আপনি প্রশ্ন করবেন যদি আপনি যা বলেন এটাই সত্য তোদের গায়ে কাপড় ছিল না কেন পায়ে জুতা ছিল না কেন মাথা গোচার ঠাই ছিল না কেন দুনিয়ার কিছুই তো ওদের কাছে ছিল না ছিল না কেন ওনারা ছিল না কেন এটা না ওনারা নেন নাই এটাই সত্য প্রমাণ দিছেন আমরা নিতে পারতাম দেখো আমরা ইশারা করলে ম্যাগ আসে আমরা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হয় আমরা ইচ্ছা করলে সম জল আর স্থলের মতো জলের ভিতরে ঘোলা ওরকম দৌড়াইতে পারি যেরকম স্থলের ভিতরে দৌড়াইতে পারি পানিতে ওরকমই দৌড়াইতে পারি যেরকম স্থলে দৌড়াইতে পারি আমরা চাইলে সূর্যকে থামায়া দিতে পারি আমরা চাইলে অগ্নিগিরিকে হাতে আবদ্ধ পাহাড়ে আবদ্ধ করতে পারি আমরা চাইলে চিঠি দিয়া সাড়ে চার হাজার কিলোমিটার দড়িয়ায় চিরা চিরাচরিত প্রথাকে দুলিস করা কেউ সকাল পর্যন্ত তাকে পানি দিতে বাধ্য করতে পারি পানি দিতেছে না দেয় না আমি তো ছয়বার দেখছি দরিয়ায় নীল আমি সুদান ছয়বার গেছি এখনো অতটুকুই পানি দিতেছে যত চিঠি দেওয়ার পরে দিছে এক ইঞ্চিও কমে নেয় আর কমলেও না ওনারা নেন নাই ষাট সত্তর বৎসরের জন্য ইচ্ছা করলে নিতে পারতেন এই জন্যই তিনটা যদি করতে পারি যে মেরে দোস্ত একটা তো কল্লামই আর একটা প্রতিদিন ঘুমানের আগে তবা কর তবা করে ঘুমায় যাওয়া আর কোন অবস্থায় নামাজ ছাড়ব পাক্কা তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাক দোয়া সবা তো রাত্রে